ওং শ্রী গণেশায় নমঃ। ওং শ্রী বিষ্ণু, ওং শ্রী বিষ্ণু, ওং শ্রী বিষ্ণু। বন্ধুরা, দেবশিল্পী biswakarma হলেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কারিগর। এই জগৎ, এই সৃষ্টি, এই পৃথিবীর, এমনকি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি নকশা তৈরি করেছেন তিনি হলেন biswakarma. পুরাণ মতে ব্রহ্মার নাভিমূল থেকে জন্ম হয় biswakarma. তাই সৃষ্টিকর্তা ব্রহ্মা হলেন তার পিতা। জগৎ সৃষ্টির পর ব্রহ্মা সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডের নির্মাণের দায়িত্ব দেন biswakarmaর ওপর। তাই শ্রী শ্রী biswakarmaকে বলা হয় এই জগতের কারিগর। সমস্ত ব্যবসা বলুন, কারখানা বলুন, কর্ম বলুন, শিল্প বলুন বা যে কোনো দক্ষতা অর্জনের ক্ষেত্রে শ্রী biswakarmaর আশীর্বাদ ভিন্ন একটি কাজও সম্পন্ন হয় না। এ জগতের সমস্ত প্রকার যানবাহন, যন্ত্রপাতি, অস্ত্রশস্ত্র বা যে কোনো প্রকার কারিগরি বিদ্যার উপর স্বয়ং biswakarmaর সর্বাধিক অধিকার। তাই প্রত্যেক বছর একটি নির্দিষ্ট দিনে আমরা প্রায় প্রত্যেকেই স্বয়ং biswakarma দেবের মূর্তি পূজা করি বা নাই করি, কিন্তু তার উদ্দেশ্যে সকলেই একটি কাজ অবশ্যই সম্পন্ন করে। হ্যাঁ বন্ধুরা, আমরা বিশ্বকর্মা পুজোর দিনে বাড়িতে যদি কোনো যন্ত্র থাকে অথবা কোনো যানবাহন, এমনকি নিদেন পক্ষে যদি একটি সাইকেলও বাড়িতে থাকে, তাতেও আমরা বিশ্বকর্মা পুজোর দিন তা ধুয়ে মুছে পরিষ্কার করে একটি মালা বা ফুল নিবেদন করে থাকি। তাই বিশ্বকর্মা পুজো শুধুমাত্র যাদের কারখানা রয়েছে বা যন্ত্রপাতি রয়েছে তাদের জন্য নয়, biswakarma পুজো আমাদের সকলের জন্য। কারণ যে বাড়িতে যে কোনো প্রকার যন্ত্র সামগ্রী, যানবাহন, এমনকি টিভি, ফ্রিজ, রেফ্রিজারেটর এই সমস্ত কিছু রয়েছে, সেই সমস্ত বাড়িতেই রয়েছে শ্রী biswakarmaর আশীর্বাদ। তাই বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর দিন আপনি বাড়িতে বা আপনার কারখানা বা ব্যবসার ক্ষেত্রে biswakarmaর মূর্তি পূজা করুন বা নাই করুন, কিন্তু বাবা biswakarmaর উদ্দেশ্যে একটি কাজ পারলে অবশ্যই করুন। এতে আপনার ব্যবসার ক্ষেত্রে যেমন উন্নতি ঘটবে, আপনার কারখানায় উন্নতি আসবে এবং সর্বোপরি আপনার কর্মজীবনে এক বিরাট পরিবর্তন আসবে। বন্ধুরা, আজ এই ভিডিওতে দু হাজার পঁচিশ সালের চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে বিশ্বকর্মা পূজার সময়, biswakarma পূজার নিয়ম এবং সর্বোপরি যদি কোনো কারণে biswakarma puja করতে নাও পারেন, তখন সেক্ষেত্রে এই biswakarmapuja-র দিন আমাদের কোন কাজ অবশ্যই করা প্রয়োজন তা বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। বন্ধুরা, এই বিষয়টি নিশ্চয়ই আপনারা জানেন যে সনাতন ধর্ম অনুসারে আমাদের দেবদেবীদের পুজো করার কোনো প্রকার বাধা ধরা তারিখ নেই, কারণ সমস্ত দেবদেবীর আরাধনার তিথি স্থির করা হয় চন্দ্রের গতি প্রকৃতির উপর নির্ভর করে। তবে biswakarmapuja-র ক্ষেত্রে কিন্তু এটি সম্পূর্ণ ভিন্ন, কারণ biswakarmapuja স্থির করা হয় সূর্যের গতি প্রকৃতির উপর। সূর্য যেদিন কন্যা রাশিতে প্রবেশ করে, অর্থাৎ ভাদ্র সংক্রান্তির দিন দেবশিল্পী biswakarma-র আবির্ভাব ঘটে, আর তাই ওই দিনই biswakarma দেবের পূজা করা হয়। এই বছর এই ভাদ্র সংক্রান্তির দিন পড়েছে সতেরোই সেপ্টেম্বর বুধবার। biswakarmapuja-র শুভ উপাসনার সময় সকাল ছটা বেজে সাত মিনিট থেকে দুপুর বারোটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। ঐতিহ্য বা অঞ্চলের উপর নির্ভর করে আশীর্বাদ পাওয়ার জন্য এটি আদর্শ সময়। তাই এই বছর যদি biswakarmapuja সম্পন্ন করতে চান তাহলে এই সময়ের মধ্যেই সম্পন্ন করুন। বন্ধুরা, সম্পূর্ণভাবে যদি biswakarmapuja করতে চান তাহলে আপনারা নিশ্চয়ই জানেন যে biswakarma পুজোয় ঘট স্থাপন করতে হয়, যজ্ঞকর্ম এই সমস্ত কাজ করতে হয়। সেক্ষেত্রে একজন অভিজ্ঞ পুরোহিত বা ব্রাহ্মণের সাহায্য নিয়ে আপনি এই biswakarmapuja সম্পন্ন করতে পারেন। কিন্তু যদি আপনি নিজে থেকেই বাড়িতে বসে অথবা আপনার কারখানায় বা ব্যবসা ক্ষেত্রে biswakarma পুজো সম্পন্ন করতে চান, তাহলে সেক্ষেত্রে সবার প্রথমে পূজার দিন স্নান সেরে পরিষ্কার ও শুদ্ধ কাপড় পরে পূজার স্থানে আসুন। তারপর biswakarmapuja-র উপকরণগুলি একে একে সাজিয়ে নিন। যেমন গঙ্গা জল দিয়ে ঘট ভরার পর ঘটের ওপরে আমের পাতাসহ শীষযুক্ত ডাব রাখতে হবে। এরপর সেই ঘটের ওপর একটি লাল বা হলুদ ফুল দিন। তারপর খড়িমাটি দিয়ে পুজোস্থানে আলপনা এঁকে দিন। তারপর আতপ চালের নৈবেদ্য সাজিয়ে রাখুন এবং ভোগে অবশ্যই পারলে বাতাবি লেবু এবং বোঁদের তৈরি লাড্ডু নিবেদন করতে ভুলবেন না। এরপর পূজার স্থানে সামান্য গঙ্গাজল ছিটিয়ে দিন। তারপর প্রদীপ ও ধূপকাঠি প্রজ্বলন করুন। এরপর শ্রী গণেশজি এবং শ্রী বিষ্ণুকে স্মরণ করার পর আচমন ক্রিয়া সম্পন্ন করে biswakarma পুজোয় নিজেকে নিয়োজিত করুন।
একে একে করে ফুল, বেলপাতা, তুলসী পাতা এবং ভোগের সমস্ত দ্রব্য বাবা বিশ্বকর্মাকে নিবেদন করুন। তাকে মনে মনে আহ্বান করুন। মন্ত্র উচ্চারণের মাধ্যমে যেমন আপনি এই পূজা সম্পন্ন করতে পারেন, পাশাপাশি মন্ত্র ছাড়াও কেবলমাত্র ভক্তি ও নিষ্ঠা সহকারে তাকে আহ্বান করে আপনি এই পূজা সম্পন্ন করতে পারেন। আর যদি কোনো কারণে আপনি biswakarma দেবের এই দিন পূজা সম্পন্ন করতে না পারেন, তাহলে কেবলমাত্র biswakarma দেবের উদ্দেশ্যে আপনার বাড়িতে যদি কোনো প্রকার যানবাহন থাকে বা কোনো যন্ত্র থাকে, সেই যানবাহন বা যন্ত্র ভালো করে পরিষ্কার করে নিয়ে উক্ত স্থানে একটি তেল বা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে একটি ফুল ও বেলপাতা নিবেদন করে সামান্য সিঁদুরের ফোঁটা যদি দিয়ে দিতে পারেন, তাতেও biswakarma দেবের আশীর্বাদে আপনি ও আপনার পরিবারের মঙ্গল হবে। আর হ্যাঁ, অবশ্যই বিশ্বকর্মা পুজোর দিন biswakarma দেবের পুজোর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করবেন। যদি কারো ব্যবসা না চলে বা ব্যবসায় মন্দা দেখা যায়, তাহলে এই বিশ্বকর্মা পুজোর দিন তার মাথা থেকে লবণের থলি বা একটি প্যাকেট সাত থেকে বারো বার ঘুরিয়ে কোনো দুস্থ বা অভাবী মানুষকে দান করতে পারেন। তাহলে সেক্ষেত্রে ব্যবসার মন্দা কেটে যায় এবং ব্যবসার ক্ষেত্রে সমস্ত বাধা দূর হয়ে যায়। যাই হোক, দেবশিল্পী বিশ্বের কারিগর biswakarma পুজোর দিন আর কিছু করুন বা নাই করুন, যদি বাড়িতে কোনো প্রকার যন্ত্র বা কোনো প্রকার যানবাহন থাকে, তাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে তাতে একটি সিঁদুরের ফোঁটা এবং একটি ফুল নিবেদন করুন। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ঈশ্বর আপনার মঙ্গল করুন।